আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে ইনকিউবেটর মেশিনটি দেখাচ্ছি এটা হচ্ছে 400 পিস কোয়েল পাখির এবং 88 পিস হাঁস মুরগির ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিন। যে ইনকিউবেটর মেশিনটিতে আপনাকে দিনে 2 থেকে 3 বার হাত দিয়ে ডিম নাড়ায় দিতে হবে না, এটাতে স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক 1 ঘন্টা পর পর টার্নিং করবে। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি হচ্ছে HTC 1000 model controller. এই কন্ট্রোলারটা অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন একটা ডিসি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এই কন্ট্রোলারগুলো সহজে কাটে না। এটা হচ্ছে এই অ্যাডাপ্টারের মাধ্যমে সাধারণত এই কন্ট্রোলারগুলো চলে, যার কারণে কন্ট্রোলারের উপরে কখনো কোনো প্রকার প্রেসার পড়বে না। এইখানে আমরা টোটাল 3টা কন্ট্রোলার ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কারেন্টে চলার জন্য, এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম। এই কন্ট্রোলারটা আমরা ব্যাটারি সিস্টেমের জন্য রেখে দিয়েছি। যদি ইলেকট্রিক ত্রুটির কারণে একটা কন্ট্রোলার নষ্ট হয়ে যায় আমাদের এত বড় ইনকিউবেটর মেশিনটিতে, তাইলে কিন্তু আপনারা আরেকটা কন্ট্রোলারের মাধ্যমে আমাদের এই বড় ইনকিউবেটর মেশিনটি অনায়াসে পরিচালনা করতে পারবেন। এটা হচ্ছে টাইমার, এটাতে আমরা সম্পূর্ণ সেট করে দিব। আপনারা নিয়ে জাস্ট ডিমগুলা বসায় দিবেন আমাদের এই অটোমেটিক ইনকিউবেটর মেশিনটিতে, আর বাকি কাজ সম্পূর্ণ আমাদের মেশিন অটোমেটিক করবে। আমরা কিন্তু এই ইনকিউবেটরে ওভারহিট টেম্পারেচার সিস্টেম রাখছি। মেশিনটিতে এইখানে একটা এক্সস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে, 4 ইঞ্চি অত্যন্ত স্পিড সম্পন্ন একটা ফ্যান ব্যবহার করা হয়েছে। যদি ইনকিউবেটরের ভিতরে কখনো তীব্র দাবদাহের কারণে ওভারহিট তাপমাত্রা হয়, সেক্ষেত্রে কিন্তু ওই এক্সস্ট ফ্যান অনায়াসে বের করে দিবে। আর উপরে যে র্যাকগুলা ব্যবহার করা হয়েছে এগুলা হচ্ছে কোয়েল পাখির র্যাক ব্যবহার করা হয়েছে। এইখানে আপনারা 100 পিস করে টোটাল 400 পিস কোয়েল পাখির ডিম বসাইতে পারবেন। আর নিচে 88 হাঁস মুরগির ডিম বসানোর জন্য আমরা একটা র্যাক করে দিছি। দেখেন ভিতরে আমরা সুন্দরভাবে মেজারমেন্ট তৈরি করছি। এইখানে টোটাল দুইটা হাই স্পিড ফ্যান ব্যবহার করা হয়েছে, দুইটাই হচ্ছে অত্যন্ত স্পিড সম্পন্ন ফ্যান। আর ভিতরে দুইটা ডিসি বাল্ব ব্যবহার করা হয়েছে। যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে কিন্তু এই ইনকিউবেটর মেশিনটি ব্যাটারির মাধ্যমেও চালাইতে পারবে। আর এটা হচ্ছে একটা মোটা ককশিট বক্স। আমাদের ককশিট বডির ইনকিউবেটর বানানোর মূল কারণ হচ্ছে এগুলাতে তাপমাত্রা এবং আর্দ্রতা সঠিকভাবে মেনটেন করা যায়, যার কারণে ইনকিউবেটরে হ্যাচিং রেটটা আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছে। তারপরেও তো আমাদের একটা হোয়াটসঅ্যাপ সাপোর্ট থাকবে। আমাদের কিন্তু নতুন উদ্যোক্তাদের জন্য হোয়াটসঅ্যাপ ট্রেনিং গাইডলাইন গ্রুপ আছে, ক্রিয়েট করা আছে, যেখান থেকেও আমাদের নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আমাদের এই ইনকিউবেটর মেশিনটি অনায়াসে পরিচালনার জন্য সকল ধরনের গাইডলাইন পাবে আমাদের থেকে। আর উপরে দেখেন আমরা একটা হাইগ্রোমিটার ব্যবহার করছি ডিজিটাল। এটা যদি কারেন্ট না থাকেও আপনাকে তাপমাত্রা এবং আর্দ্রতা দুইটাই দেখাবে। আর এটা হচ্ছে একটা লোহার বডির ফ্রেম ব্যবহার করা হয়েছে। দেখেন আমরা পুরো বডিটাই রং করে দিছি যাতে সহজে মরিচা না আসে। আমাদের প্রত্যেকটা কাজের কোয়ালিটি আমরা 100% রাখার চেষ্টা করছি, যাতে আমাদের নতুন উদ্যোক্তা ভাই বোনেরাও অনায়াসে আমাদের এই ইনকিউবেটর মেশিন ক্রয় করে একজন ভালো সফল উদ্যোক্তা হতে পারে। আমরা কিন্তু কোনো তারের হিপিজিপি রাখি নাই ওয়ারিং এ, সুন্দরভাবে নিখুঁতভাবে আমাদের এই চমৎকার
৪৮৮ পিস ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিনটি তৈরি করা হয়েছে। যাদের এরকম 88 পিস 488 পিস ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আমাদের ইনকিউবেটর মেশিনটি আমরা একটু চালু করে দেখাবো। দেখেন এইখানে টোটাল দুইটা লাইন করা থাকবে, এটা হচ্ছে কারেন্টে দেওয়ার জন্য, আর এই ক্লিপ দুটো হচ্ছে সোলার এবং ব্যাটারির মাধ্যমে চালাইতে পারবেন। যদি কারেন্ট না থাকে আপনারা ব্যাটারির মাধ্যমে কিন্তু চালাইতে পারবেন। আর যে মোটা ককশিট বডি ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু 10 থেকে 12 ঘন্টা টানা বিদ্যুৎ না থাকলেও কোনো প্রকার সমস্যা হবে না। আমরা জাস্ট দুইটা দুই অপশনে লাগায় আপনাদের একটু দেখাবো। দেখেন আমরা ব্যাটারি ক্লিপ দুইটা ব্যাটারিতে লাগায় দিচ্ছি, লাগানোর সাথে সাথে ডিসি বাল্বগুলা চালু হয়ে গেছে, ভিতরে থাকা ডিসি বাল্ব অটোমেটিক চালু হয়ে গেছে, এই পাশের কন্ট্রোলারটাও চালু হয়ে গেছে। আমরা যখন এসি কর্ডটা দিব তখন ছোট ছোট ডিসি বাল্বগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং কারেন্টে কনভার্ট হয়ে যাবে। দেখেন আমরা কারেন্টের লাইন দেওয়ার সাথে সাথে অটোমেটিক চালু হয়ে গেছে, আমাদের ফ্যান সবকিছু অটোমেটিক চালু হয়ে গেছে। আর এই র্যাকগুলা অত্যন্ত স্মুথ ভাবে টার্নিং করবে। আমরা কিন্তু টোটাল ইনকিউবেটর মেশিনটি সেট করে দিব, আপনারা নিয়ে চাপাচাপি করবেন না, জাস্ট ডিমগুলা বসায় দিবেন, এতটুকু কাজ করলে হবে। আর মেশিন তো অটোমেটিক সবকিছুই করবে। দেখেন কত স্মুথ ভাবে অটোমেটিক টার্ন করতেছে, নির্দিষ্ট সময় পর পর এইভাবে স্মুথ ভাবে অটোমেটিক ভাবে টার্ন করবে। যখন টার্নিং শেষ হবে তখন বন্ধ হয়ে যাবে। আমরা একটু আরেকবার চালু করে দেখাচ্ছি, দেখেন সুন্দরভাবে স্মুথ ভাবে আবার নিচের দিকে নামানো হচ্ছে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আমাদের এই 488 পিস ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিনটি ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।